কাস্টমার যখন কোনো ড্রেস দেখে পছন্দ করে এবং সেই ড্রেস পুনরায় রিপিট অর্ডার করে, তার মতো পূর্ণতা আসলে নেই, তখন অনেক ভালো লাগা কাজ করে। আজকে আমার একটি ড্রেস দেখে কাস্টমার পছন্দ করে পুনরায় রিপিট সেই ড্রেসের অর্ডার দিয়েছে এবং তার সাথে আরও কয়েকটি ড্রেসের অর্ডার হয়েছে। বন্ধুরা, আজকে আমি যেগুলো কথা বলবো এগুলো আসলে আমার কিছু কাপড়, এগুলো প্রি অর্ডার হয়ে গিয়েছে, এখন শুধু কাজ করে ডেলিভারি করা বাকি। তারপরে মনে করলাম যে কাজ করে ডেলিভারি সবসময় করার আগে আপনাদের সাথে আমি শেয়ার করি। আজ মনে করলাম কাপড়গুলো নিয়ে এসেই কিছু শেয়ার করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Rongdhonu Butiks and Handicraft. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালোই আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালোই আছি এবং আশা করছি যে যেখানে আছেন সেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। দর্শক, আমি আপনাদের একটা কথা বলতে চাই, তার আগে আমি শেয়ার করে নিতে চাই। এই যে আমার এই ড্রেসটি দেখতে পাচ্ছেন জাম কালার, এই ড্রেসটি আমার প্রি অর্ডারের ড্রেস। আমি আসলে এটি একটি ওয়ান পিস তৈরি করেছিলাম। এই ওয়ান পিসটি দেখে কাস্টমারের ভালো লেগেছিল, ভালো লাগার কারণে তার এখন সম্পূর্ণ সেট চাই। ড্রেসটি আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। তারপর আপনারা যদি ড্রেসটি সম্পূর্ণ ফুল ভিডিও দেখতে চান আপনারা তাহলে আমার ভিতরে চ্যানেলের ভিতরে গিয়ে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তারপর আমি একটু দেখাচ্ছি। এই যে আমি জামাটাই আসলে এইভাবে কাজ করেছিলাম, এই এটা আসলে গলার কাজ, সিম্পল একটি ওয়ান পিস তৈরি করেছিলাম। এখন এটির সাথে কম্বিনেশন করে আমাকে এখন সালোয়ারে এবং ওড়নায় একটু কাজ করে দিতে হবে। এটি কাস্টমারের আসলে আবদার, আর কাস্টমারের আবদারে আমাদের সন্তুষ্টি। কাস্টমার যত আবদার করবে সন্তুষ্টি আমাদের ততই বেশি, ততই বেশি ভালো লাগে। এটির সাথে ম্যাচিং করে আমি এই কালারের কাপড় নিয়েছি, তবে একটু হালকা কাপড়টি নিয়েছি এবার। আসলে সালোয়ার জামা ওড়না একরকম হয়ে গেলে দেখতে ভালো লাগে না, সেই জন্য আমি একটু এটি একটি ওই জামাটির থেকে একটু লাইট কালারটি নিয়েছি।
এটি দিয়ে ওড়না এবং সালোয়ারের কাজ হবে। ওড়না এবং সালোয়ারের কাজ করার পরে দেখতে কেমন হবে সেটা আমি আপনাদেরকে জানাবো। তো যাক, এটি গেল। এবার দেখাই আরেকটি, এটা হচ্ছে হলুদ। হলুদের উপরে এবার কাজ হবে। আর এটি অর্ডার হয়েছে, এটি কোনো সুতার হাতের কাজের জন্য অর্ডার হয়নি, এটি অর্ডার হয়েছে বাটিকের কাজ করার জন্য। এই সম্পূর্ণ কাপড়টিতে বাটিকের কাজ হবে। আমি আসলে অনেক বাটিকের কাজ করার জন্য এই পাতলা কাপড়টি নিয়ে নিয়েছি। এটি আসলে ভয়েল কাপড়, বাটিকের কাজ করার জন্য ভয়েল কাপড় হলে বেশি ভালো হয়, বা পাতলা টাইপসের কোনো কাপড় হলে বেশি ভালো হয়। আমি দেখছি ভয়েল কাপড়টি নিয়ে নিয়েছি। এই কাপড়ের বহরও অনেক বড়। এটিতে বাটিকের কাজ হবে। বাটিকের কাজ হওয়ার পরে ড্রেসটি কেমন হবে সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। এটি এক কালার কম্বিনেশনের উপরেই হবে। এটি হলুদ, হলুদের সাথে টিয়া কালারের কম্বিনেশন করে আমি বাটিকটি করব। এটি সালোয়ার, ওড়না, কামিজ তিনটি হবে।
আরেকটি শেয়ার করছি, এটি হচ্ছে ফিরোজা। ফিরোজার উপরে কাজ হবে নেভি ব্লু। এটি হচ্ছে ফিরোজা কালারের কাপড়। ফিরোজা কালারের কাপড়টি এটাতে নেভি ব্লুর কাজ করব, করে আমি ফুটিয়ে তুলবো। এটি আসলে বাটিক হবে। এই ফিরোজা কালার কাপড়টিতে এই ফিরোজা কালার কাপড়টি আমি নিয়ে নিয়েছি। এই ফিরোজা কালার কাপড়ে আমি সালোয়ার এবং কামিজটি করব, আর ওনার কাপড়টা আমি একটু ডার্ক শেড নিয়েছি। আসলে তিনটি একরকম হলে দেখতে ভালো লাগে না, তাই একটু ভিন্নতা হলে বেশি ভালো হয়। আর যে হলুদটি দেখতে পাচ্ছেন, এটি আসলে তিনটি একরকম হবে, কারণ এটি আসলে কাস্টমারের অর্ডার আর কি। কাস্টমার বলেছে সে একরকমই নেবে, তাই কাস্টমারের চাহিদা পূরণ করতে ব্যস্ত আর কি। এগুলো প্রত্যেকটি ড্রেস কাস্টমাইজ করা, প্রি অর্ডার নেওয়া। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি এভাবে বানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব।
অথবা আপনারা যদি এভাবে বানাতে চান তাহলে আমার ভিডিওটি ফলো করবেন, তাহলে বানাতে পারবেন। সব সময় সালোয়ার জামা ওড়না একরকম হলে ভালো লাগে না, যে কোনো একটি হয়তো কামিজ অথবা জামা অথবা ওড়নাটি একটু আলাদা করার চেষ্টা করবেন, তাহলে দেখতে ভালো লাগবে। আমি এই ফেরোজা উপরের জামা এবং সালোয়ারের কাপড়টি একটু পাতলা নিয়েছি, বেক্সি ভয়েল টাইপের, আর ওড়নার জন্য আমি প্রাইড কাপড়টি ইউজ করেছি। এটি একটি কাপড়, এটি একটি প্রাইড শাড়ি, এটিকে আমি ওড়নায় রূপান্তরিত করব। ওড়নায় রূপান্তরিত করার পরে এটি ঠিক কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে আরেকটি কাপড় দেখতে পাচ্ছেন, এটা তো সিম্পল একটি কাজ হবে, এটাতে বেবি ফ্রকের একটি কাজ হবে। এটা তার পছন্দ, এটি কাস্টমার পছন্দ করে অর্ডার দিয়েছে বেবি ফ্রক করার জন্য, এটি তো বেবি ফ্রকের জন্য কাজ হবে। এগুলো সবগুলোতেই কোনোগুলোতেই সুতার কাজ হবে, কোনোগুলোতে বাটিকের কাজ হবে। বাটিকের কাজ করার পরে এগুলোতে আমি আরেকটু কাজ করব, করে ফুটিয়ে তুলব, কাস্টমার যেন দেখে অনেক পছন্দ করে স্যাটিসফাইড হয়। কাস্টমার যেন এগুলো দেখে পছন্দ করে এবং অনেক স্যাটিসফাইড হয়। কাস্টমারের মুখে হাসি দেখলে আমার পরিশ্রম আসলে সার্থক। বন্ধুরা, আপনাদের আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অনুরোধ রইল পরবর্তী আমার চ্যানেলের যে আরও ভিডিওগুলো আছে সেগুলো অবশ্যই দেখবেন এবং পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আমি আজকে এখানে বিদায় নিচ্ছি, কারণ অনেক কাজ রয়েছে, এগুলো শেষ করে পরে আবার কাজ কেমন হলো সেগুলো দেখানোর জন্য আমি আবার আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।